দীঘিনালা উপজেলার শিক্ষার্থীদেরকে নিয়ে আমি কাজ করছি মোটামুটি এক বছরেরও বেশি সময় ধরে। আমার কাছে যে শিক্ষার্থীরা আসে বেশিরভাগই হাই স্কুল এবং কলেজ এবং ডিগ্রি অনার্সের স্টুডেন্ট হয়ে থাকে, এবং এর বাহিরেও আরো অনেক ধরনের তারুণ্যের সাথে আমার চলাফেরা। আমি এদেরকে নিয়ে রিসার্চ করে তিনটা জিনিস এখানে ফাইন্ড আউট করেছি। এখানকার তারুণ্যের মধ্যে আমি তিনটা বড় বিগ প্রবলেম দেখতে পাই। তার মধ্যে একটা হলো মোবাইল গেমে আসক্ত। একদম প্রাইমারি স্কুল, হাই স্কুলের, কলেজের শিক্ষার্থী থেকে এই জিনিসটা আমি দেখতে পাই যে বেশিরভাগের মধ্যেই মোবাইল গেমে আসক্ত বিষয়টা বেশি। তার মধ্যে দ্বিতীয় যেটা, তার মধ্যে আরেক শ্রেণী হচ্ছে যে তারা হারাম রিলেশনশিপে আসক্ত। তারা এই ব্যাপারটা নিয়ে সময় দিতে গিয়ে তাদের কেরিয়ারটা ধ্বংস করে ফেলতেছে। এন্ড থার্ড যেটা দেখি সেটা হচ্ছে এই তারুণ্যের একটা বড় অংশ তারা হচ্ছে যে ক্যাসিনোতে আসক্ত, অর্থাৎ এই মোবাইলে যেটা জুয়া খেলা হয় এটার মধ্যে আসক্ত। সো এই তিনটা বিষয় আমাকে খুব হতাশ করে। আমি আসলে খুব এই ব্যাপারটা নিয়ে আমি খুব চিন্তিত যে এই তারুণ্যের যদি এই তিনটা বিষয়ে তাদের নৈতিক অধপতন ঘটতে থাকে তাহলে তাদের ভবিষ্যৎটা অনেক খারাপ হবে। সো আমি আমার জায়গা থেকে এবং আমার একাডেমির জায়গা থেকে আমি আমার শিক্ষার্থী এবং আমার শিক্ষার্থীদের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে এই জিনিসটা রেভলিউশন করার চেষ্টা করে যাচ্ছি যে এই তিনটা জিনিস থেকে বেরিয়ে আসতে হবে। আর ইংলিশওয়ালা একাডেমিতে আসার পর শিক্ষার্থীদেরকে এই যে বিভিন্ন আউটডোর ক্লাস থেকে শুরু করে তাদেরকে ফ্রেন্ডলি ভাবে পড়ানো থেকে শুরু করে এই ব্যাপারগুলোই তাদের মধ্যে আমি ফিট করতে চাই যে তারা এই ব্যাপারগুলো থেকে যাতে বেরিয়ে আসে এবং তাদের পরবর্তী তাদের ফ্রেন্ড সার্কেলদের মধ্যে যাতে কেউ এই ব্যাপারটায় এঙ্গেজড হতে না পারে, এটার জন্য তাদেরকে ইন্সপায়ার করি। সো আপনার আশেপাশে যদি এই তিনটা প্রবলেমসে থাকা তারুণ্য থাকে, আপনিও তাদেরকে ইমপ্রুভ করার চেষ্টা করুন।